Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বুধবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো সকাল সাড়ে নটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা মামামকে স্কুলে দিয়ে এসে খাওয়া দাওয়া করে এখানে বসে পড়লাম তাল ছোলার জন্য। আমার তাল খেতে ভীষণই ভালো লাগে জানেন, তালের বড়া হোক বা তালের রস, দুটোই আমার খুবই প্রিয় একটা খাবার। এইদিকে আগে কিন্তু আমি একদমই তাল খেতাম না, কিন্তু এখন যাই না কেন এতটা পছন্দ লাগে। একটা অনেকটাই বড় ছিল তাল, আর একটা একদমই ছোট ছিল। একটার থেকে শুধু একটা আঠি বেরিয়েছে, আর একটার থেকে তিনটে আঠি বেরিয়েছে। এইদিকে আমার তালটা ছোলা হয়ে গেছে। মা বলল এই যে মুখের এখান থেকে নাকি অল্প অল্প করে চামচ দিয়ে ফেলে দিতে হয়, না হলে নাকি অনেকটাই বেশ তেতো লাগে। তাল তো যতই বলো তেতো হয়ই। তো এই তো দেখুন এখানে কিন্তু মা একদম ফাটিয়ে নিয়ে তারপরে এই তো জলের মধ্যে একটু চুবিয়ে রাখলো, বললো একটু পরে নাকি রসটা ছাড়াবে। আর এইদিকে আমারও তো যে তাড়া রয়েছে, মামামকে স্কুল থেকে আনতে হবে, তার আগে রান্নাবান্না যতটুকু পারি কমপ্লিট করে রেখে যাওয়ার। আজকে না আমার মার নেমন্তন্ন রয়েছে, তো সেখানে যাব। তো দুজনের জন্যই আজকে রান্না, শুধু বাবা আর বরের জন্যই। আর মামামকেও খাইয়ে দেব। পরে দুপুরবেলা তো নেমন্তন্ন বাড়িতে গেলে একটু হলেও দেরি হয়, তো সেখানে মামামকেও খাইয়ে নিয়ে তারপর যাব। ওইদিকে মা আমাকে সমস্ত সবজি টবজি কেটে দিয়ে এদিকে মাও বসে পড়েছে তালটা রসটা বের করতে, আর আমি ওইদিকে বসে পড়লাম মশলাটা করার জন্য। আজকে ডিমের তরকারি করব, শাক করব আর ডালের বড়া করে দেব। যেহেতু আজকে দুজনেই খাবে সেই কারণে কিন্তু ডিমের তরকারিটাই শুধু করলাম। এখন তো মাও ডিম খায় না, তো সেই কারণে ডিম রান্না করলে আলাদা করে মার জন্য কিছু রান্না করতে হয়। আলাদা করে বলতে গেলে ওই তো আমার আর মার জন্য একই রান্না করি যা রান্না করি, কারণ আমিও তো মাছ মাংস ডিম কিচ্ছু খাই না। তো যাই হোক, এই তো দেখুন এইদিকে মশলাটা করে নিলাম, অল্প একটু পেঁয়াজও বেটে নিয়েছি। ওইদিকে ডিমের তরকারির মধ্যে একটু পেঁয়াজ বেটে দিলে ভালো হয়, পেঁয়াজ হলে আর রসুন হলে আরও ভালো হয়, কিন্তু আমার শ্বশুর রসুন খেতে তেমন একটা পছন্দ করে না। পেঁয়াজ তরকারিতে বেটে দিলেও সেটাও পছন্দ করে না, কিন্তু এখন অল্প অল্প একটু করে খায়, তেমন একটা কিছু বলে না, কিন্তু রসুনটা দেওয়াই যাবে না। শাকটা হয়ে যাওয়ার পর আমি ওইদিকে মাছের ঝোল গরম করার জন্য দিয়ে দিলাম। কালকের মাছের ঝোল আর এক টুকরো মাছ রয়েছে। কালকে রাত্রে বরের নেমন্তন্ন ছিল, সেখানেই চলে গেছিল, যাওয়ার কথা ছিল না। তারপরে রাত্রে বলল যে না কেউ যায়নি বাড়ি থেকে, তো সেইখানে বর তারপর চলে গেছিলো।
তো ওর তরকারিটা ছিল, তো সেটাই আর কি গরম করে রেখে দিলাম। আর এই তো দেখুন এইদিকে আজকে মা বলল ডিমের আর সেদ্ধ করে বানাতে হবে না তরকারি, তুমি এমনি অমলেট করেই বানিয়ে দাও। তো এই তো দেখুন এইদিকে কিন্তু অমলেট করা শুরু করে দিয়েছি। তো এই যে পাঁচটের মতো অমলেট করব ভেবেছি। তো ওইদিকে আবার দুপুরবেলা আবার আদিও আসবে, মানে আমার ভাগ্নেও আসবে আজকে, কারণ দিদির ট্রেনিং পড়েছে আর জামাইবাবুও বাড়িতে নেই। তো আজকে বিকেলবেলা পর্যন্ত থাকবে, মানে দুপুরবেলা আমাদের এখানেই খাবে, তো ওর জন্যও রান্না করছি। তো এই তো এদিকে ডিমের অমলেটটা দেখুন করে নিচ্ছি। আর এভাবে ডিমের অমলেট খেতে মামামও ভালোবাসে। মামামও তেমন একটা মাছ মাংস খেতে পছন্দ করে না, কিন্তু ডিমটা প্রায়ও খেতে চায়, মানে রোজ দিন দিলে খাবে না, কিন্তু কয়েকদিন পর পর দিলেও খায় আর কি। যাই হোক, এই তো দেখুন এইদিকে কিন্তু আমি তাড়াতাড়ি করে আবার মাছ মানে ডিমের তরকারিটাও রান্না করে নিলাম। একদম সিম্পলভাবেই রান্না করেছি, তার জন্য রেসিপিটা শেয়ার করলাম না। আর আজকে যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম সেই কারণে আর দেখানোও হয়নি। তো এই তো দেখুন এইদিকে রান্নাঘরটা এখন প্রায় পরিষ্কার করা হয়েও গেছে। এর মাঝখানে আমি সব করছিলাম একটু তাড়াহুড়ো করে, তো সেই কারণে দেখানো হয়নি। তো এইদিকে গ্যাসটা মুছে বাসনগুলোও ধুয়ে নিয়ে আসবো। আজকে যেহেতু অল্প রান্না ছিল, সময়ের মধ্যে করে নিতে পেরেছি, তো ভেবেছিলাম হয়তো আমার এসে তারপর করতে হবে। জানেন মামামকে স্কুল থেকে নিয়ে আসার পর আমার কোনো কাজই করতে ইচ্ছা করে না, তখন যেন মনে হয় একটু রেস্ট পেলে ভালো হতো। তো সেই কারণে চেষ্টা করি আমি রোজ দিনই রান্নাবান্না সেরে রেখে মামামকে আনতে। তো এই তো এইদিকে রান্নাঘরটা পরিষ্কার করে তারপর চটজলদি করে চলে এসেছিলাম স্কুলে। আর এসে দশ মিনিটের মতো দাঁড়িয়ে থাকতে হয়েছিল, তারপরেই তো এইদিকে আমি মামামকে নিয়ে বাড়িতে চলে এসেছি। তো মামাম স্কুল ছুটির পর আমাকে যখন দেখে ওর মনটা ভীষণই খুশি হয়ে যায়, আর আসার সময় অনেক অনেক গল্প করতে থাকে। বাড়িতে এসে দেখি মার ওইদিকে তালের রস করা হয়ে গেছিলো, আর ওইদিকে বেশ আরও অনেক কয়েকটি বাসন বেরিয়েছিল, যেহেতু মা তালের রস করছিল সেখানের অনেকটি বাসন ছিল, তো সেই সব বাসন আর প্রেশার কুকারটা ধুয়ে নিয়ে আসলাম। আর দুধটা তখন আর বসাতে পারিনি, সকালবেলা দিয়ে গেছিলো, তো এখন এই তো দুধটাও বসিয়ে দিলাম।
মাম্মাম স্কুল থেকে এসে এই তো দেখুন সব খেলনা নিয়ে বসেছে এখানে, প্রিন্সেস সেজে বসেছে। আর এই তো এই যে বুনুকে নিয়ে খেলা করছে না মাম্মা? হুম, চলো স্নান করবে না? স্নান করবে না? ইয়েস ইয়েস, চলো চলো স্নান করতে হবে তো। আর সব খেলনা এইভাবে বের করে নিয়েছো?
তো বেশ অনেকক্ষণ পর আবারও ভিডিওটা শুরু। এইদিকে আমিও রেডি হয়ে মামামকে রেডি করে নিয়ে এইদিকে বেরিয়ে পড়েছি নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্য। ওইদিকে বড় চলে এসেছিল, তার জন্য আমার আসতে একটু দেরি হয়েছে। আর এসে তেমন একটা সময় বসে থাকতে হয়নি, তারপরেই তো বসে পড়েছিলাম খেতে। এটা ছিল বৈষ্ণব সেবার নেমন্তন্ন। জানেন বৈষ্ণব সেবার নেমন্তন্ন পড়লে আমার ভীষণই ভালো লাগে।
প্রসাদ খেতে আমার অনেকটাই ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে চলে এসেছিলাম। যেহেতু আমাদের বাড়ি থেকে তেমন একটা দূর না, আমারই একটা দিদার বাড়িতে গিয়েছিলাম, একদম বাড়ির পাশেই। তো ওই তো এখান থেকে এসে ঘরটা ঝাড় দিয়ে মামার খেলনাগুলো উঠিয়ে নিয়ে এখানে মা তালের রসটা জাল দিতে নিয়েছিল। তো মা আবার একটু বাইরে গিয়েছে, তো আমি তো এদিকে একটু জালটা দিচ্ছিলাম। জানেন আজকে তালের রস জাল দিতে দিতে আমার হাতটাই পুড়িয়ে ফেলেছি, এত ছিটে ছিটে আসছিল তালের রসটা, আমার হাতে একদম লেগে জ্বলে গেছিলো। যাই হোক, এই তো এইদিকে তালের রসটা জাল দেওয়ার পর ওইদিকে আবার খুশি বলছিল চলো না আন্টি একটু খেলা করি ব্যাডমিন্টন। আমারও একটু ইচ্ছে হলো, তো ভাবলাম ঠিক আছে। আর এইদিকে একবার মারাতেই দেখি ককটা একদম চালের ওপরে চলে গেছে। কি আর করবো বলুন, তারপর আবার ওই লাঠি দিয়ে আনা হলো। আর এইদিকে এখন আবার খেলা শুরু করেছি, মাঝখানে আবার এই যে নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে। দেখুন তো কি আর বলবো এই ছেলেটার কথা, মানে কখনো কখনো এতটা দুষ্টামি করে, মানে সবাই মিলে আর কি। যাই হোক, এই তো এইদিকে এখন একটু সময়ের জন্য খেলা করলাম, খেলা করে তারপর ওইদিকে দেখি মার তালের রসটা জাল দেওয়া এখনও ঠিকঠাক হয়নি, মানে আমি একটু ফেলেও দিয়েছিলাম, তো মা আবার পরিষ্কার করেছিল। তো সেই কারণে আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো সন্ধ্যা প্রায় হয়ে এসেছিলো, আমি এখানে অল্প একটু সময়ের জন্য খেলা করে সন্ধ্যাটা বেশিরভাগ মাই দেয়। আজকে আবার মার একটু দেরি হচ্ছিল, তো সেই কারণে আমি চলে এসেছি। ওইদিকে মাম্মাম যদি একবার দেখে আমি ঠাকুর ঘরে এসেছি, সে তো ঠাকুর ঘরে এসে একদম উলট পালট করে রাখে সব কিছু। যাই হোক, চলুন আজকের ব্লগটাও কিন্তু আমি এখানেই এন্ড করলাম। আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবেন, যদি ভালো লেগে থাকে আমায় একটু সাপোর্ট করবেন। রাধে রাধে, বাই।